তফসিল ঘোষণার পরে খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করা হবে, ষোলোই ডিসেম্বরে মৃত্যু ঘোষণা করা হবে। কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রেখেছে। এখন চিৎকার করে বলেন, বাঁচিয়ে রাখার মালিককে? আল্লাহ যদি কাউকে মারে তাকে কি দুনিয়াতে কেউ রাখতে পারবে? তবে অনেকে আবার কিন্তু গুজবও ছড়িয়েছে, মুখে মুখে রব উঠেছে যে খালেদা জিয়ার বাঁচে নাই, খালেদা জিয়া মারা গেছে, সে তাকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, জীবন আর বাঁচে নাই। এই বাংলাদেশের দুইজন নেত্রী, একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর একজন জননেত্রী কাঁঠাল রানী হাসিনে। কথা কন না গা, হাসিনা পালিয়ে গেছে। তামাম বাংলাদেশের মানুষ বলতিছে হাসিনের কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব। আর খালেদা জিয়া অসুস্থ, তামাম দেশের মানুষ খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করতেছে। এটাই হলো দুই নেত্রীর পার্থক্য। জনগণ একজনের ফাঁসি চায় আর একজনের সুস্থতা চায়। তামাম বাংলাদেশের মানুষ আজকে খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। তবে অনেকে আবার কিন্তু গুজবও ছড়িয়েছে, মুখে মুখে রব উঠেছে যে খালেদা জিয়ার বাঁচে নাই, খালেদা জিয়া মারা গেছে, সে তাকে কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রাখা হয়েছে, জীবন আর বাঁচে নাই। তফসিল ঘোষণার পরে খালেদা জিয়াকে মৃত্যু ঘোষণা করা হবে, ষোলোই ডিসেম্বরে মৃত্যু ঘোষণা করা হবে। কৃত্রিম উপায়ে বাঁচিয়ে রেখেছে। এখন চিৎকার করে বলেন, বাঁচিয়ে রাখার মালিককে? আল্লাহ যদি কাউকে মারে তাকে কি দুনিয়াতে কেউ রাখতে পারবে? ফেরাউনকে রাখা হয়েছে মিশরে, তারপরে পিরামিডের ভেতরে তার লাশটাকে মমি বানাইয়া। যেই জননেত্রী, যেই দেশনেত্রী খালেদা জিয়া দেশের জন্য এত কিছু করলেন, সারা জীবন এই দেশের জন্য বিলিয়ে দিলেন, যার জন্য আজকে জামাতের ভাইরা দোয়া করতেছে, শিবিরেরা দোয়া করতেছে, হেফাজত খেলাফত চরমোনাই সবাই দোয়া করতেছে, অথচ ওই খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার মৃত্যু নিয়ে যারা আজে বাজে মন্তব্য করতেছে, এরা কখনো দেশপ্রেমিক নাগরিক হতে পারে না। আমরা আজকের এই মাহফিল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে অতি দ্রুত সুস্থ করে দিক, বলেন আমিন। আল্লাহ তাআলা তাকে স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দান করুক, বলেন আমিন। অনেকেই বলেছেন যে খালেদা জিয়ার লাশ নিয়ে রাজনীতি হচ্ছে, তার মৃত্যু ঘোষণা দেওয়া হচ্ছে না, রাজনীতি করা হচ্ছে। আমি বলবো, আরে ভাই আজে বাজে কথা বলেন না, সত্য মিথ্যা জানে কে? খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে দীর্ঘদিন, ইরশাদের কাছে মাথা নত করেনি। আবার হাসিনের বিরুদ্ধে গত ষোলো বছর আন্দোলন করেছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, তারপরও হাসিনের কাছে মাথা নত করেনি। তিনি প্রমাণ করেছেন আসলেই তিনি আপোষহীন দেশনেত্রী। আজকে খালেদা জিয়া সফল হয়ে গেছে, তামাম দেশের মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে তার জন্য দোয়া করতেছে। তার মানে বোঝা যায় খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী।
এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এতক্ষণ পর্যন্ত আনন্দ করে করে মজা করে করে অনেক আলোচনা আপনারা শুনলেন, কিন্তু নবীজি কেমন রহমত ছিল দৃষ্টান্তটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম হলে আমেনা। নবীর জন্মের আগেই বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু নবীজি মায়ের গর্ভের ভেতরে যেই দিন সর্বপ্রথম অস্তিত্ব লাভ করলো, নবী মায়ের গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করার পরে ওই নবীজির মা আমেনা ওই ঘর থেকে বের হওয়ার পরে রাস্তা দিয়ে যখন হেঁটে যাওয়া শুরু করেছে, তার শরীরের মধ্য থেকে সুঘ্রাণ বের হয়ে পুরো জমিনের মধ্য ছড়িয়ে পড়া শুরু করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমেনা যেই দিক দিয়ে যায় শরীর থেকে সুঘ্রাণ প্রবাহিত হয়, কিন্তু মক্কার মানুষগুলো মিছিল করা শুরু করে দিলেন। মিছিল করতে করতে নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। মিছিল করার কারণ হলো, ওই সময় মক্কা শহরের ভেতরে যেই মহিলাটার স্বামী মারা যাবে, এই বিধবা মহিলাটা কখনোই সুগন্ধি ব্যবহার করতে পারবে না, ওটা মক্কার রীতি এবং নীতি বিরোধী। কিন্তু আমেনার শরীর থেকে সুঘ্রাণ যখন বের হওয়া শুরু করে দিল, দলে দলে মিছিল করতে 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 নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। যাওয়ার পরে ডাকতে বলে, সর্দার, আপনি তো সর্দার, আপনি তো এই দেশের নেতা, কিন্তু আপনার পুত্রবধূ কেন রীতিনীতি লঙ্ঘন করলো? আপনার ছেলে আব্দুল্লাহ মারা গেছে, কিন্তু তার শরীরে কেন সুঘ্রাণ পাওয়া যায়? তাও যেন তেন কোনো সুঘ্রাণ নয়। আমরা পুরো মক্কা মদিনা খোঁজাখুঁজি করেছি, কোনো দোকানের ভেতরে এত ভালো সুঘ্রাণ আমরা খুঁজে পাই না। আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নেওয়ার পরে আমিনার কাছে চলে গেলেন। আমিনা, এ মা, তুই কি আমাদের নাক কান গলাগুলোকে কেটে ফেলবি? তুই কেন সুঘ্রাণ ব্যবহার করলি রে মা? মানুষের কাছে তো আমরা চোখ মুখ দেখাতে পারি না, জবাব দিতে পারি না। আমিনা ডাক দে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, কসম করে বলি, সত্য কথা বলতে চাই। আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে, কিন্তু সন্তানটা গর্ভের ভেতরে অস্তিত্ব লাভ করার পরে আমার জীবনের ভেতরে এমন সব গুরুত্বপূর্ণ আশ্চর্যজনক ঘটনা ঘটতেছে, যেমন ঘটনা দুনিয়ার ভেতরে ইতিপূর্বে কোনোদিন আমি লক্ষ্য করি নাই। আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে সন্তানের যখন অস্তিত্ব লাভ হয়ে গেল, আমি লক্ষ্য করে দেখতে পারি আমার ঘরের দরজা জানালা এমনকি ধুলোবালি কোনা পর্যন্ত আমি আমেনা আমাকে সালাম বলা শুরু করেছে। আরো জোরে বলেন।
আমাকে সবাই মিলে সালাম বলা শুরু করে দিয়েছে। আমি লক্ষ্য করে দেখি ঘরের ভেতরে আল্লাহর পক্ষ থেকে বারো জন রসুল আসার পরে আমাকে আলান সালান জানিয়ে দিয়ে গেছে। বাবা, এই জায়গার মধ্যে শেষ নয়, ওই জান্নাতের মধ্য থেকে তিনজন মহিয়সী নারী আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। এক নম্বর ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম। তিন নম্বর উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী আমার ঘরের ভেতরে জান্নাতের মধ্য থেকে মালা আনার পরে আমার গলার মধ্যে মালাটা লাগাই দেওয়ার পরে ডাক দে বলে, আমিনা রে, তুমি কোনো যেন তেন মহিলা নয়, তোমার গর্ভের ভেতরে আগমন করবে আখিরি জামানার পয়গম্বর। লিল্লাহি তাকবীর। এই কথা বলার পর আমিনা ডাক দে বলে, বাবা, এই জায়গার মধ্যেই শেষ নয়। আমি পরের দিন সকালবেলা যখন ঘর থেকে বের হলাম, কাকের মধ্যে কলস নেওয়ার পরে আমি কূপের কাছে গেছি কূপ থেকে পানি উত্তোলন করার জন্য। কিন্তু কূপের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি ওই কূপের মধ্য থেকে টকবক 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 করে পানিগুলো বের হওয়া শুরু করেছে। পানিগুলো ফুলতে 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 কূপের মুখের কাছে চলে এসেছে। আমাকে ডাকতে বলে, আমি না, তুমি বড় মহিয়সী নারী, তোমার কষ্ট করার কোনো দরকার নাই রে, তোমার গর্ভের মধ্যে আখিরি জামানার পয়গাম্বর, তোমার কষ্ট করে পানি নিতে আসার কোনো দরকার নাই। যদি তুমি অনুমতি দাও আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। এই জায়গার মধ্যে শেষ নয় বাবা, আমি যতক্ষণ পর্যন্ত কূপের কাছে দাঁড়িয়ে থাকি ততক্ষণ পর্যন্ত কূপের পানি ওপরে থাকে। আমি যখন চলে আসি পানিগুলো কূপের নিচে চলে যায়। ওই মক্কার সুন্দরী সুন্দরী মেয়েগুলো আমার কাছে আসার পরে বলে, আমি না, খবরদার খবরদার, তুমি কূপ ছেড়ে যেতে পারবে না, কিছুক্ষণ কূপের কাছে দাঁড়িয়ে থাকো, আমরা যতক্ষণ পানি নেব তুমি কূপের কাছে দাঁড়িয়ে থাকবে, কারণ তুমি যদি চলে যাও কূপের পানিগুলো নিচে চলে যায়। এই কথা বলার পরে আমিনা বলে, বাবা আপনি লক্ষ্য করুন। এই কথা বলে আমিনা মুখের মধ্য থেকে থুতু বের করে জমিনের মধ্যে ফেলে দিল। ওই থুতুর ভিতর থেকে সুঘ্রাণ বের হতে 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 পুরো মক্কা শহর পেরিয়ে চতুর্দিকে যখন সুঘ্রাণ যাওয়া শুরু করে দিল, আমিনা ডাকতে বলে, বাবা এখান থেকে প্রমাণ হয়ে গেল আমার শরীরের কোনো সুঘ্রাণ বের হয় না রে, আমার গর্ভের মধ্যে যেই অনাগত সন্তান আছে ওই সন্তানের কারণে সুঘ্রাণ প্রবাহিত হয়।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবী কেমন রহমত আমি আপনাদের কি দিয়ে বুঝাই। এই জমিনের মধ্যে আমরা আগমন করেছি, চার পাঁচ বছর যখন আমাদের বয়স হয়ে গেছে, আমাদের বাবা আমাদের সুন্নতি খাতনা করে নিয়েছে, মুসলমান পরিচয় দিলাম, সুন্নতি খাতনা হয়ে গেল। কিন্তু নবী আগমন করেছে, নবীর কিন্তু সুন্নতি খাতনার প্রয়োজন হয় নাই। আমাদের নবী মায়ের গর্ভের ভেতর থেকে সুন্নতি খাতনা করা অবস্থায় দুনিয়ায় আগমন করেছে। এই দুনিয়ার কোন মানুষের নবীর লজ্জাস্থান দেখবে, নবীর লজ্জাস্থানে স্পর্শ করবে, এটা কিন্তু আমার আল্লাহ তাআলা সহ্য করতে পারে নাই। এমনকি নবীজি দুনিয়ায় আগমন করেছে, নবীজির জন্মের সময় বলা হয় আব্দুর রহমান ইবনে আউফের মা ছিলেন ধাত্রী, তিনি বলেন প্রত্যেকটা সন্তানের সঙ্গে মায়ের নারের একটা সম্পর্ক থাকে, কিন্তু মায়ের নার কিন্তু সম্পর্ক ছিল না, নার কাটার প্রয়োজন হয় নাই, নারটা কাটা অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছে। এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। সন্তান প্রসব করার মতো এত বড় কষ্টের কাম এই দুনিয়ার মধ্যে আর একটাও হতে পারে না। এই পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই পৃথিবীর ভেতরে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। তার কারণ নয় মাস পর্যন্ত সন্তান গর্ভে ধারণ করতে হয়। একটা ছেলে আর মেয়ে মিলামিশা করে, এইভাবে সন্তানটা বড় হতে হতে ছয় মাস যখন বয়স হয়ে যায়, সাত মাসের যখন শুরুতে পড়ে যায়, সন্তানের পা থাকে ওপরের দিকে, মায়ের গর্ভের ভেতরে পা থাকে ওপরের দিকে, মাথা থাকে নিচের দিকে। সাত মাস পড়ার সাথে সাথে পা গুলো মায়ের কলিজা বরাবর ঠেকে যায়। এই সন্তান মায়ের গর্ভের ভেতরে প্রতিদিন মায়ের কলিজার মধ্যে লাথি মারতে থাকে। আপনি আপনার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছেন, আমিও আমার মায়ের কলিজার মধ্যে লাথি মেরেছি। এই দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীগণ বলে এই পৃথিবীর ভেতরে কোন সুস্থ মানুষকে বাইরে থেকে যদি কলিজায় লাথি মারা হয়, ওই সন্তানটা, ওই মানুষটা দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কথা নয়। অথচ আপনি আপনার মায়ের কলিজায় লাথি মারলেন, আমি আমার মায়ের কলিজায় লাথি দিলাম। কত গর্ভবতী মা দিনে রাতে নিজের নির্বৃতে নীরবে নীরবে কাঁদে, চোখের কন্দে জর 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 করে পানি বের হয়ে চলে যায়। তার কারণ এই যে প্রতিটা সন্তান চিকিৎসা বিজ্ঞানী গোল পরীক্ষা করেছেন, এই তিন চার মাসের ভেতরে প্রতিটা সন্তান মায়ের কলিজার ভেতরে তিন হাজার বার থেকে অন্তত সাড়ে তিন হাজার বার পর্যন্ত লাথি মারতে থাকে।
কিন্তু তারপরে মা তো মারা গেল না, মা তো কষ্ট সহ্য করলেন। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগুলো বলেন আমাদের পরীক্ষা ফেল হয়ে যায়, গবেষণায় এসেছে তারা বর্ণনা করে বলেন যেই সন্তান মায়ের গর্ভের ভেতরে মায়ের কলিজার মধ্যে বেশি বেশি লাথি মারে, ওই মায়ের সাথে সন্তানের সম্পর্ক, ভালোবাসা, মহব্বত আল্লাহ আরো তত বৃদ্ধি করে দেয়। লিল্লাহি তাকবীর।